কিরু জলবিদ্যুৎ প্রকল্পটি কোন রাজ্যে অবস্থিত? উত্তর, জম্মু ও কাশ্মীর। অ্যাংলো বৈদিক কলেজ কে প্রতিষ্ঠা করেন? উত্তর, লালা হংসরাজ। সোমাশিলা বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তর, অন্ধ্রপ্রদেশ। কোন কোন ক্ষেত্রে ভাটনগর পুরস্কার প্রদান করা হয়? উত্তর, বিজ্ঞান ও প্রযুক্তিতে। কোন গুপ্ত সম্রাটের আমলে নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? উত্তর, গুপ্ত সম্রাট কুমার গুপ্ত। গ্লোবাল ফ্যামিলি ডে কবে পালন করা হয়? উত্তর, প্রতি বছর 1 জানুয়ারি। Poverty and Un-British Rule in India বইটির রচয়িতা কে? উত্তর, দাদাভাই নৌরোজি।